টিম মৃগয়ার হাত ধরে উল্টোডাঙ্গা বিধান সংঘের khutipuja উদ্বোধন। উত্তর কলকাতার অন্যতম নামকরা পুজো উল্টোডাঙ্গা বিধান সংঘ। বুধবার বৃষ্টি ভেজা সন্ধ্যায় জাঁকজমকভাবে হয়ে গেল খুঁটি পুজোর। পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও ঢাকের বাদ্যের মধ্য দিয়ে হয়ে গেল 57তম বর্ষের খুঁটি পুজোয়। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা ও বিধান সংঘের চেয়ারপারসন শ্রেয়া পাণ্ডে। এছাড়া উপস্থিত ছিলেন মানিকতলার বিধায়ক ও প্রধান উপদেষ্টা সুপ্তি পাণ্ডে, স্থানীয় জনপ্রতিনিধি ও পুজোর প্রধান পোষক অমল চক্রবর্তী, সভাপতি আশিস সাহা, সম্পাদক সুদাম রায় ও প্রতাপ দেবনাথ, পুজোর অন্যতম কার্যকর্তা বান্টি পাল সহ অন্যান্যরা। এদিন আসন্ন মুক্তিপ্রাপ্ত বাংলা ছবি মৃগয়ার টিমের সাথে ছিলেন অভিনেতা ঋত্বিক চক্রবর্তী, অভিনেত্রী প্রিয়াঙ্কা ও অন্তরা সহ মৃগয়া সিনেমার অনেক কলাকুশলীরা। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে মৃগয়ার ট্রেলার ও দুটি গান পরিবেশন করা হয়।
প্রথম কথা হচ্ছে থিমটা আমার দেওয়া না, যার মস্তিষ্ক প্রসূত আমাদের শিল্পী এখানে মানে পূর্ণেন্দুবাবু আছেন, এখানে উপস্থিত আছেন আমাদের মানিকতলা বিধানসভার বিধায়িকা তথা আমাদের পুজো কমিটির প্রধান উপদেষ্টা মাননীয় সুপ্তি পাণ্ডে মহাশয়, আমার সাথে আমার সঙ্গের সভাপতি, সেক্রেটারি, সহ সেক্রেটারি সবাই এখানে আছে। আর রইল হচ্ছে মা দুর্গার আশীর্বাদে বিগত কয়েক বছর ধরে এটা ঠিকই যে আমাদের পুজো বা পুজোর মান ঊর্ধ্বমুখী, সেটা সম্ভব হয়েছে আমাদের সকল সিনিয়র জুনিয়র যারা সদস্য আছে তাদের একাগ্রতা বা তাদের পরিশ্রম, তার সাথে মা দুর্গার আশীর্বাদ তো আছেই। চমকটা তো এখন না, তার জন্য অন্তত আপনাকে সেপ্টেম্বরের 28 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, আমরা প্রত্যেক বছর চেষ্টা করছি যারা দর্শক এখানে, যারা দর্শনার্থী এখানে আসে তাদের জন্য নতুন নতুন কিছু থিম উপহার দেওয়ার জন্য। এবার এই বছর মানে বিগত বছর না, এবারও সেভাবেই চেষ্টা করা হচ্ছে, বাদ বাকিটা তো সময় আসলে দেখা যাবে। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আগামী 2-2.5 মাস আমাদের কাছে অনেক লড়াইয়ের, কারণ এই সময়টা এবার যেহেতু পুজো এগিয়ে এসেছে, বর্ষা চলছে, এই বর্ষাকে অতিক্রম করে বা বর্ষার মধ্যে সবাইকে পরিশ্রম করে প্যান্ডেলটাকে দাঁড় করাতে হবে। তারপর প্যান্ডেলের ভেতরকার কাজ, লাইটের কাজ, অনেক কাজই আছে, পরিশ্রমেরও একটা ব্যাপার আছে। দীর্ঘ পরিশ্রমের ফলটা আমরা তবেই পাবো যখন যে সমস্ত দর্শক এখানে দেখতে আসবেন তাদের হাসি মুখে আমরা যখন প্যান্ডেলটা দেখাতে পারবো, তারা খুশি হবে, তারা রিমার্ক করবে, সেটাই আমাদের কাছে প্রাপ্তি হবে। সেই চেষ্টায় এখন আমরা আগামী 2.5 মাস থাকবো।
দারুণ। আমি যদি চেয়ারপারসন নাও হতাম, আমি খুব পুজো পাগল, পুজো প্রেমী মানুষ। আমি মনে করি যে বিধান সংঘের পুজোটা খুব ছোট ছিল, ছোট থেকে ওরা না আস্তে আস্তে করে বড় করছে এবং বড় করে করে ওরা এমন জায়গায় পৌঁছাচ্ছে যে আমরাই মাঝে মাঝে সারপ্রাইজড হয়ে যাই। মানে এরা বলে পুজোটা আগে থেকে দেখো, কিন্তু কেন জানি না পুজোটা যখন কাজ হয় তখন দেখার থেকেও আমি ওই লাস্টে দেখতে পছন্দ করি, কারণ ওরা বলে বারবার কি দেখে নাও দেখে নাও, আর আমি সারপ্রাইজ হতে পছন্দ করি।
আগের আগের বছর পুজোটার যে থিমটা ছিল, আমি প্রায় এই পুজোটার মধ্যে 10-12 বার নিজেই দেখে নিয়েছি ঘুরে ঘুরে যে কি সুন্দরভাবে পুজোটা হয়েছে। এবার আমি ওদের সত্যি শুভকামনা দিচ্ছি, শুভেচ্ছা দিচ্ছি। ওরা এই
বিধানসভা মানেই চমক। এখানকার যারা কর্মীরা আছে, বোনরা আছে, ভাইরা আছে, তারা এই 5 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে। আর এই জায়গাটাও ভালো পেয়েছে, মানুষ এসে সুন্দরভাবে ঠাকুর দেখতে পারে, মেলা দেখতে পারে এবং নানান এরা থিম করে এবং মানুষকে এত সুন্দর পরিষেবা দেয়, যার জন্য বাইরে সারা বাংলার মানুষ বিধান সংঘে আসবেই। যেখানেই যাক না না যাক, বিধানসভা উল্টোডাঙা ঠাকুর দেখলে বিধানসভায় এসে ঠাকুর।
এখন সব জায়গাতেই আরম্ভ হবে, কারণ প্রত্যেক জায়গায় খুব তাড়াতাড়ি তো এবার পুজোটা আসছে। আর ধরো জুন এসে গেল, জুলাই আগস্ট গেলেই পুজো। 30-60টা দিনে আমাদের এই বৃহত্তর পুজোগুলো, যেগুলো প্রত্যেকবার মানুষের প্রশংসা কুড়োয়, প্রত্যেকবার এত ফুটফল হয়, তার তো বড় জায়গা জুড়ে পুজোটা হবে না। কাজেই এক একবার এক এক রকম। আর এবারের থিম যথেষ্ট চ্যালেঞ্জিং থিম, তো সেই জন্য সময় লাগবে ওনাদের। কাল থেকে ঘেরা হবে, আজ তার সূচনা হলো। বার্তা দেব সবাই ভালো থাকুক, প্রার্থনা আমরা করতে পারি, ভালো থাকা ঈশ্বরের ওপর। তো যতক্ষণ মানুষ ভালো থাকবে ততক্ষণ এই পুজো সাকসেসফুল হবে। মানুষ
পুজো মানেই একটা আনন্দের সময় শুরু, উৎসব আসছে আর কয়েকদিনের বাকি। বাট আমরা আজকে এসেছিলাম আমাদের নতুন ছবি মৃগয়ার প্রমোশন নিয়ে। তো মৃগয়া আমাদের নতুন ছবি যেটা 27শে জুন রিলিজ করতে চলেছে, সেটারই কথা বললাম, ট্রেলার দেখলাম এবং আড্ডা দিলাম মানুষের সাথে। আর অনুরোধ থাকবে সকলের কাছে, ছবিটা রিলিজ করলে অবশ্যই থিয়েটারে গিয়ে দেখবেন।
থিম তো শিল্পী টোটালি বলবে, তাই এই মুহূর্তে তো বলার মতন কিছু নেই। কিছু চমক থাকছে। আমাদের যে বান্টি একটু আগে বললো যে আমাদের পুজোর যে ঊর্ধ্বমুখী এবং উত্তর কলকাতা তথা কলকাতার মধ্যে যেভাবে আমাদের বিধান সংঘ আজকে নামটা ছড়িয়েছে, তা আমাদের সবসময় চেষ্টা আছে যেন আগামী দিনে আরও বড় কিছু চমক দিয়ে মানুষকে আমরা টানতে পারি এবং মানুষ যেন এসে উপভোগ করতে পারে যে পুজোটা বিধান সংঘ কিছু করেছে। সেটা আমাদের সমস্ত মেম্বার এবং শিল্পী সবাই আমরা চেষ্টায় আছি। 2.5 মাস ধরে যে কঠিন লড়াই, এই লড়াইটা সার্থক হবে যখন মানুষ আসবে, দর্শক আসবে, তারা উপভোগ করতে পারবে, তখনই আমরা সার্থক মনে করব যে আমাদের পুজোটা সার্থক হয়েছে। রেকর্ড করা হয় রেকর্ড ভাঙার জন্য, তাই যে রেকর্ড ছিল সেটাকে ভাঙবো এবং করব, এটাই আশা রাখি যে আরও সেই রেকর্ডকে ভেঙে আমরা অতিক্রম করতে পারবো এবং আজকের দিনে কলকাতার বুকে যে বড় বড় পুজোগুলো যেভাবে রেকর্ড করছে, আমরা তার সমকক্ষ গিয়ে পৌঁছাবো।
আমাদের ছবি আসছে 15 তারিখ, খুব ভালো লাগছে। এই পুজোতে এসেও ভালো লাগলো, পুজোর জন্য শুভেচ্ছা রইল।
ধন্যবাদ আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য, আমাকে এখানে আনা হয়েছে। আমি প্রচন্ড ভালো লাগছে এখানে এসে, যদিও আমি এখানে আমার প্রমোশনের জন্য এসেছি। এখানে খুঁটি পুজোতে এসে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটাই বলবো, 27শে জুন মৃগয়া the hunt হচ্ছে, সকলে সব পরিবারে অবশ্যই অবশ্যই দেখতে যাবেন এবং জানাবেন কেমন লাগলো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দমদম ভারত ক্লাবের সম্পাদক প্রাগ দুর্গোৎসবের ইসি সদস্য প্রতীক চৌধুরী মহাশয় এবং আমাদের।
আপনাদের জানানোর অপেক্ষাতেই আমরা।